আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি আবারও একটি চিকেনের রেসিপি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও খুব ভালো আছি। দেখুন, আজ আমি এখানে নিয়ে হাজির হয়েছি নতুন আলু দিয়ে মুরগির রেসিপি। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। চলুন আমরা রান্নায় চলে যাই। দেখুন, আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ায় আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দেব। সয়াবিন তেলটা গরম হতে থাকুক, এ পাশে কিন্তু আমি মুরগির মাংস ম্যারিনেট করে রেখেছিলাম। সামান্য একটুখানি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে এই মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম দশ মিনিট আগে। এটা আমি তেলের ভিতরে দিয়ে দেব। দেখুন, আমি কিন্তু এখানে ব্রয়লার চিকেনটা নিয়েছি। ব্রয়লার চিকেনটা কিন্তু খুবই নরম। আপনি যদি এটা একটু ভেজে রান্না করেন, এতে করে একটু শক্ত হবে, খেতে ভালো লাগবে। অনেকেই কিন্তু ব্রয়লার মুরগি এই নরমের কারণে খেতে চায় না। আপনি যদি এইভাবে করে একটু শক্ত করে ভেজে রান্না করেন, তাহলে কিন্তু যে না খায় সেও কিন্তু খাবে। দেখুন, আমি এখানে একটু লাল লাল করে ভেজে নিব। আমি সবগুলো মাংস এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে আজ হাফ কেজি মাংস নিয়েছি। অনেক ব্যাচেলার ভাইয়েরাই আছে যারা অল্প করে রান্না করে, নতুন আপুরা আছে অল্প করে রান্না করে, তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারী হবে। দেখুন, আমার একটা পাশ ভাজা হয়ে গেছে, আমি আর একটা পাশ উল্টে পাল্টে দিচ্ছি। এ পর্যায়ে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তারা অবশ্যই একটা লাইক করে দিন। আপনারা অনেকেই আছেন ভিডিওতে লাইক করতে ভুলে যান, আমি মনে করিয়ে দিলাম, এখনই একটা লাইক করে দিন। দেখুন, আমার মাংসটা কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন, আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে কম বেশি করে ভেজে নিতে পারেন। এটা আমি একটা সাইডে রেখে দিব। আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। মাংস ভাজার যে তেলটা ছিল ওইটা আমি পাত্রে কিন্তু দিয়ে দিলাম। এক্সট্রা আরও একটু তেল দিয়ে দেবো, সরিষার তেল। আমি কিন্তু এবারে সরিষার তেল দিয়েছি। প্রথমে কিন্তু সয়াবিন তেল দিয়েছিলাম, এবারে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। আমি কিন্তু এখানে অফিস কিনে একটা তেজপাতাও দিয়ে দিয়েছিলাম। দেখুন, পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে যখন এই যে এরকম লাল না, একদম লাল না, যখন একটু বাদামি কালার হয়ে আসবে, এ পর্যায়ে দিয়ে দেবো হাফ চামচের বেশি, এক চামচের কম আদার পেস্ট, আর রসুনের পেস্টও আমি এক চামচের কম দিয়েছি, জিরার পেস্টও আমি এক চামচের কম দিয়েছি, কিন্তু হাফ চামচের বেশি দিয়েছি, যেহেতু এখানে হাফ কেজি মাংস পাঁচশো গ্রাম। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে কাঁচা ফ্লেভারটা যখন সরে যাবে তখন কিন্তু আমি এখানে বাদবাকি মশলা, গুঁড়ো মশলাটা দিয়ে দেব। দেখুন, আমি এই পর্যায়ে এখন গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ স্বাদ অনুযায়ী। লবণটা একটু বুঝে দেবেন, ম্যারিনেট করার সময় কিন্তু দেওয়া ছিল। দিয়ে দেবো হলুদের গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দেবো এক চামচ ধনিয়া গুঁড়া। এগুলোকেও আমি নেড়েচেড়ে কষিয়ে নেব। যখন দেখুন, এখানে যেহেতু আমি শুকনো উপকরণগুলো দিয়েছি, নিচ থেকে ধরে যেতে পারে, তো সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে আমি অপেক্ষা করব তেল ভেসে ওঠা পর্যন্ত। দেখুন, তেলটা কিন্তু ভেসে উঠেছে। এ পর্যায়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি কিছু আলু এখানে পরিষ্কার করে রেখেছিলাম খোসা ছাড়িয়ে। এটা কিন্তু নতুন আলু, ছোট আলু। এই নতুন ছোট আলুটা খেতে কিন্তু অসম্ভব মজা, অসম্ভব মজা। আপনারা যদি মাংস দিয়ে এই ছোট আলুটা রান্না করেন খেতে খুব ভালো লাগে। আমি এখানে মুরগির মাংসটা দিয়ে ছোট আলুটা রান্না করেছি। আপনারা চাইলে কিন্তু গরুর মাংস, খাসির মাংস, যেটা মন চায়, হাঁসের মাংস, আপনারা কিন্তু সব কিছু দিয়ে এটাকে রান্না করে খেতে পারেন। খেতে অসম্ভব মজা, খুবই ভালো লাগে। দেখুন আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আলুটা একটু কষিয়ে দিচ্ছি। যেহেতু নতুন আলু ভাজার দরকার নেই, একটু কষালেই হবে। দেখুন কষিয়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি। আপনারা যদি পুরনো আলু দিয়ে রান্না করেন একটুখানি ভেজে নেবেন, ভালো লাগবে। এ পর্যায়ে আমি আরও কিছুটা পানি দিয়ে দিব। দেখুন পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি কিছুটা সময় জাল করে নিব। এই যে কিছুটা সময় জাল করে নেওয়ার পরে পানিটা একটু কমেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা যে মাংসগুলো, ওটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে আলু এবং মাংসটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি এবারে রান্না করব দশ মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এই যে দশ মিনিট পরে চলে এসেছি। দেখুন এরপর যে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা ঝালের জন্য না, শুধুমাত্র ফ্লেভারের জন্য। আপনারা রান্না শেষে অবশ্যই কাঁচামরিচটা ব্যবহার করবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে, ভালো লাগে। দেখুন এটা রান্না প্রায় হয়ে গেছে। আমি আর পাঁচ মিনিটের মতো রান্না করে নিলাম। এই যে রান্নাটা কমপ্লিট। এ পর্যায়ে কিন্তু মাংস আলু সবই সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন আমি আলুটা এই যে খুন্তি দিয়ে প্রেস করলে কিন্তু মাঝখান থেকে কেটে গেল। এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়াটা। রান্না শেষে অবশ্যই ভাজা জিরের গুঁড়াটা দিবেন, এটা স্কিপ করবেন না। এটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, খেতে ভালো লাগে, খুব সুন্দর ঘর একদম ঘ্রাণ ঘ্রাণে হয়ে যায়। দেখুন এটা নেড়ে চেড়ে আমি এক মিনিট একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা পরিবেশন করব। এই যে দেখুন আমি সার্ভ করে দিয়েছি এই যে মুরগির মাংস নতুন আলু দিয়ে। এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে, অসম্ভব মজা হয়েছে, কি বলবো। আপনারা যারা এটা টেস্ট করেছেন তারা তো জানেন, যারা টেস্ট করেননি অবশ্যই এক্ষুনি একবার একদিনের ভেতরেই টেস্ট করবেন, খুব ভালো লাগে খেতে। নতুন আলুটা থাকতে থাকতে টেস্ট করে নিন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।